একটি মাছকে যদি পানি থেকে বাইরে বার করা হয় তাহলে সেই মাছটি মারা যায়। পৃথিবীতে যদি দু বছর বৃষ্টি না আসে তাহলে প্রচণ্ড তাপে পৃথিবীর মাটি ফেটে যায়। ঠিক তেমনি যে মানুষের লাইফে কোনো স্বপ্ন নেই, কোনো গোল নেই, সেই সব মানুষ এই দুনিয়ায় বেঁচে থেকেও মৃত। কারণ যে মানুষের লাইফে কোনো গোল থাকে না, কোনো স্বপ্ন থাকে না, সেই মানুষের এই দুনিয়ায় থাকা আর না থাকা দুটোই সমান। এই জন্য আজ যদি তোমার লাইফে কোনো স্বপ্ন না থাকে তাহলে সবার প্রথমে তোমাকে একটা স্বপ্ন দেখতে হবে। এমন একটা স্বপ্ন দেখতে হবে যেটা পূরণ করার জন্য যেন তুমি নিজের সব কিছু দিয়ে মেহনত করতে পারো। এমন একটা স্বপ্ন দেখতে হবে যেন সেই স্বপ্নকে তুমি ভালোবাসতে পারো। তোমাকে এমন একটা স্বপ্ন দেখতে হবে যে স্বপ্নের জন্য তুমি এই দুনিয়ার সাথে লড়াই করে, ইগনোর করে, ধৈর্য ধরে, পরিশ্রম করে যেন সেই স্বপ্নের পেছনে ছুটতে পারো। দেখো বন্ধু, প্রত্যেকটা মানুষের জীবনে একটি স্বপ্ন, একটি গোল হওয়া দরকার। কারণ যদি তুমি এটা না জেনে থাকো যে তুমি তোমার লাইফে কোন স্থানে যেতে চাও, তাহলে তোমার লাইফ তোমাকে ওই স্থানে নিয়ে যাবে যে স্থানে তুমি যেতে চাও না। দেখো, স্বপ্ন একটা রাস্তার মতো হয় যেটা আমাদের জীবনকে একটা সঠিক ডাইরেকশন দেখায়। এজন্য তোমার লাইফে যদি কোনো স্বপ্ন না থাকে, কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে তুমি তোমার লাইফ থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে পড়বে। তুমি লাইফে কি করবে কিছুই বুঝতে পারবে না। সারাদিন সময় নষ্ট করবে, মোবাইল চালাবে, সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে থাকবে, আর এরকম করতে করতে একটা সময় তোমার লাইফ ধ্বংস হয়ে যাবে। এই জন্য বন্ধু, একটি স্বপ্ন দেখো, আর ওই স্বপ্নকে পূরণ করার জন্য তোমাকে যাই করতে হোক না কেন সেটাই করো। কারণ আজ যদি তুমি নিজের স্বপ্নের পিছনে না দৌড়াও তাহলে তোমাকে বাকি জীবনটা অন্যের স্বপ্ন পূরণ করার জন্য দৌড়াতে হবে। আজ তুমি জীবনে কোনো স্বপ্ন না নিয়ে, কোনো উদ্দেশ্য না নিয়ে ঘুরে বেড়াচ্ছ, কিন্তু মনে রেখো এই আজকের দিনে তোমার মতো একজন কেউ স্বপ্ন দেখেছে, আর ওই স্বপ্নকে পূরণ করার জন্য সে আজকের দিনে সবকিছু ত্যাগ করে মেহনত করছে, স্ট্রাগল করছে। কিন্তু মনে রেখো, আজ তুমি যা কিছু করছো ওই সব কর্মের ফল তুমি একদিন পাবে। শুধু পার্থক্যটা এটাই যে তুমি পাবে দুঃখ, কষ্ট, আফসোস, অসফলতা। আর আজকের দিনে যে মানুষ একটা স্বপ্ন দেখেছে আর ওই স্বপ্নকে পূরণ করার জন্য যে স্ট্রাগল করছে, পরিশ্রম করছে, একদিন সেই মানুষটাই পাবে সফলতা। তুমি প্রতিদিন হাজার হাজার motivation ভিডিও দেখে নাও, কিছুই হবে না যতক্ষণ না তুমি ওই motivation কে কোনো কাজে না লাগাচ্ছ। motivation অ্যাকচুয়ালি কি আর এটা কাজ কিভাবে করে? দেখো বন্ধু, যখন একটা মানুষ নতুন কোনো কাজ শুরু করে বা যখন একটা মানুষ নতুন কোনো স্বপ্ন দেখে, তখন সেই মানুষটি ভিতর থেকে ফুল এনার্জেটিক, ফুল মোটিভেট থাকে, আর যার কারণে ওই মানুষটি তার কাজের উপরে, তার স্বপ্নের উপরে ভীষণ পরিশ্রম করতে থাকে। কিন্তু কিছুদিন বা কিছু মাস যাওয়ার পর ওই ব্যক্তির এনার্জি, motivation সবকিছু লো হয়ে যায়। আর এখানে দরকার পড়ে motivation এর। motivation একটা মানুষের জোশ, এনার্জি, কনফিডেন্স বাড়িয়ে তোলে। motivation একটা মানুষের অলসতাকে দূর করে। motivation একটা মানুষকে তার জীবনে বড় কিছু করার শক্তি যোগায়। এই জন্য আজকের দিনে যদি তোমার লাইফে কোনো স্বপ্ন না থাকে, কোনো গোল না থাকে, কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে তুমি যতই motivation ভিডিও দেখো না কেন তোমার লাইফের কিছুই পরিবর্তন হবে না। অনেক মানুষ ভাবে যে আমি যদি motivation ভিডিও দেখি তাহলে আমার জীবন বদলে যাবে। আরে ভাই, কিছুই বদলাবে না। যদি বদলাতে চাও নিজের জীবনকে, তাহলে motivation ভিডিও দেখার পর তোমার ভিতরে যে জোশ, এনার্জি, কিছু করার ইচ্ছা জেগে ওঠে, ওই সব কিছু নিজের কাজের উপরে, নিজের স্বপ্নের উপরে লাগিয়ে দাও। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে আর ওই স্বপ্নকে পূরণও করে, তবেই তো এই দুনিয়া এত স্পিডে গ্রো করছে। দেখো বন্ধু, তুমি একটা স্বপ্ন দেখে যখন সে স্বপ্নকে পূরণ করবে এতে শুধু তোমার জীবন বদলাবে না, এতে অনেকের জীবন বদলাবে। কারণ তুমি যখন স্বপ্ন দেখবে আর ওই স্বপ্নকে পূরণ করবে, ঠিক তখন তোমাকে দেখে আরেকজন ইন্সপায়ার হয়ে স্বপ্ন দেখবে আর সেও তার স্বপ্নকে পূরণ করবে। আবার তাকে দেখে অন্য কেউ ইন্সপায়ার হয়ে একটা স্বপ্ন দেখবে আর সেও তার স্বপ্নকে পূরণ করবে। এরকম করতে করতে তোমার আশেপাশে এই সমাজে এত বড় চেঞ্জ আসবে সেটা তুমি ভাবতে পারবে না। এই জন্য বন্ধু, লাইফে একটা স্বপ্ন দেখো, আর শুধু স্বপ্ন দেখলেই হবে না, সে স্বপ্নকে পূরণও করতে হবে। অনেক বাধা আসবে, অনেক পরিশ্রম করতে হবে তোমাকে, তারপরেও তোমাকে নিজের স্বপ্নকে পূরণ করতে হবে। কারণ স্বপ্ন ছাড়া একটা মানুষের জীবন শুকনো বালির মরুভূমির মতো।